আমার সাথে কানেক্টেড আছেন জয়তুর্য চৌধুরী। জয়তুর্য চৌধুরী, আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আমার এদিকে হয়তো অনেক শব্দ হইতে পারে, আমি ড্রাইভ করতেছি।
It's okay, সমস্যা নেই। তো আসলে খুব সংক্ষেপে আজকে কিছু কথা বলবো। এই যে আমরা দেখতে পাচ্ছি প্রথমে আওয়ামীলীগ নিষিদ্ধের জন্য এনসিপি সমাবেশ করেছে, তারা আন্দোলন করেছে এবং যখনই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, এরপর তারা জাতীয় সংগীত গাইলো। সেই জাতীয় সঙ্গীতে তারা যাদের সাথে মিলেমিশে আন্দোলন করেছিল সেই শিবিরের সমর্থকরা তারা আবার বা শিবির, সেই শিবির কিন্তু জাতীয় সঙ্গীতে বাধা দিল। অথচ তারা যখন আওয়ামী লীগের নিষিদ্ধের আন্দোলন করেছিল তখন কিন্তু কোনো বাধা দেয় নাই, দুই দল একসাথে মিলেমিশে আন্দোলন করেছে। কি মনে হয় হঠাৎ করে জাতীয় সঙ্গীতে বাধা দেয়া, আবার আজকে দেখলাম শাহবাগে দাঁড়িয়ে এনসিপি সহ যারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অনেকেই সেখানে জড়ো হয়েছে মানে জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য। আপনার কি মনে হচ্ছে কারণটা কি হতে পারে?
কারণ হচ্ছে ঘটনাটা কখন ঘটছে? ঘটছে তারা আওয়ামীলীগ নিষিদ্ধ করার জন্য, আওয়ামীলীগ নিষিদ্ধ করার জন্য যে সমাবেশ তারা ডাকছিল সেইখানে। তো সেই আওয়ামীলীগ নিষিদ্ধ আসলে এটা একটা নাটক ছিল, প্রি স্টেজড একটা প্রি প্ল্যান্ড একটা নাটক ছিল। সেই নাটকের মাধ্যমে তারা ওইখানে জড়ো হইছে এবং যখন তারা আওয়ামীলীগ নিষিদ্ধ ঘোষণা পাইছে, ঘোষণা পাওয়ার পরপরই কিন্তু তারা এখানে কি করছে, জাতীয় সংগীত বিরোধী স্লোগানটা তারা চালু করছে, জাতীয় সংগীত বিরোধী স্লোগানটা। It means এটাও একটা প্রি প্ল্যান্ড ওয়েল অর্গানাইজড একটা ডিজাইন, পার্ট অফ ডিজাইন। তো এটা একটা ওয়েল অর্গানাইজড একটা ডিজাইনের একটা অংশ। কারণ যখন আওয়ামীলীগ নিষিদ্ধ করছে, আওয়ামীলীগ নিষিদ্ধ করার চিন্তাটাই তাদের মধ্যে আসছে ওই প্রেক্ষাপট থেকে যে আওয়ামীলীগ তো মুক্তিযুদ্ধের পক্ষের দল, মুক্তিযুদ্ধের আদর্শ ধারণকারী একটা দল, কম হোক বেশি হোক বাংলাদেশে একমাত্র আওয়ামী লীগই মুক্তিযুদ্ধকে ধারণ করে। এখন আওয়ামীলীগ যদি নিষিদ্ধ করা যায়, তাহলে আওয়ামী লীগের যে 5-7, 5-6 কোটি যে ভোটার আছে, ভোটারদের থেকে তো অন্ততপক্ষে কিছু ভোট হইলেও, 1-1.5 কোটি ভোট হইলেও তারা আনতে পারবে। এই পরিকল্পনা থেকেই তারা কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ এই এই নাটকটা সাজাইছে। আচ্ছা, আওয়ামী লীগটা নিষিদ্ধ করে ফেললো গায়ের জোরে, যদি অবৈধ সরকারের অবৈধ ডিসিশন, এটা কেউ মানে না, তারপরও যেহেতু করছে এটা মানলাম। এখন কি হয়েছে, তাহলে আওয়ামী লীগের ভোটার গুলা কি হবে? তারা ভাবছিল যে আওয়ামী লীগের ভোটার তো এখন টানতে হবে, এই উদ্দেশ্য থেকেই মূলত এদেরকে নিষিদ্ধ করা হয়েছে। এখন এখন কিভাবে টানতে হবে? তো যেহেতু দেখছে আওয়ামী লীগের মানুষজন ৭১কে নিয়ে এখন পড়ে আছে, ৭১ ৭১ ৭১ করতেছে, সুতরাং এই ৭১ দিয়েই তাদেরকে টানতে হবে। তাহলে বাংলাদেশের মানুষ, বেশিরভাগ মানুষ সেন্সিটিভ কোন বিষয় নিয়ে? ৭১ নিয়ে বেশি সেন্সিটিভ, জাতীয় সংগীত নিয়ে, জাতীয় পতাকা নিয়ে।
অবশ্যই, হ্যাঁ।
হ্যাঁ, জাতীয় পতাকা নিয়ে বেশি সেন্সিটিভ, ঠিক আছে? কারণ এর আগেও একবার তার গামছা আজমি আয়নাঘর থেকে বের হয়ে, গামছা আজমি কথিত আয়নাঘর থেকে বের হয়ে গামছা আজমি জাতীয় সংগীত পরিবর্তন বা জাতীয় পতাকা পরিবর্তনের একটা টেস্ট করে দেখে ফেলছে, একটা একটা পরীক্ষামূলক টেস্ট করে দেখে ফেলছে যে মানুষ কিভাবে রিয়াকশন করে। এখন তারা দেখছে যে এইটা কাজে লাগানো যায়, এই জন্য তারা ওই আন্দোলনের মধ্যেই, মানে ওই শাহবাগে আওয়ামীলীগ নিষিদ্ধের কথিত আন্দোলনের মধ্যেই কিন্তু তারা কি করছে, এই জাতীয় সংগীত বিরোধী ইয়ে করছে। এবং এবং এইটারই এবং এইটার সাথে সাথে আরো কয়েকটা ঘটনা ঘটছে। হ্যাঁ, ঘটনা কি, এই যে মাহফুজ, হ্যাঁ, এই যে রাজাকার শাবক যে মাহফুজ, এই মাহফুজ মানে স্বাধীনতা বিরোধী, রাজাকার শাবক না বলে আমি যদি মুক্তিযুদ্ধ বিরোধী বলি সেটা সবচেয়ে ভালো যায় এদের সাথে। হয়তো আমি রাজাকার শাবক বলে আমি প্রমাণ দিতে পারবো না। তো মুক্তিযুদ্ধ বিরোধী এই যে মাহফুজ, সে কি করলো, এই সাথে সাথে কি করলো, একই সাথে অনেকগুলো ঘটনা ঘটছে। একদিকে হচ্ছে জাতীয় সংগীত বিরোধিতা করে মিছিল, আর আরেকদিকে হচ্ছে সে ওই রাজাকারদের ইয়ে চায়, এই ৭১-এর যে মুক্তিযোদ্ধাদের যে বিরুদ্ধে যে সহযোগী ছিল, মানে রাজাকার যারা ছিল, এদেরকে ক্ষমা চাইতে সে বলতেছে, এরকম পোস্ট দিতেছে। এবং সেইগুলা এই এনসিপি ন্যাশনাল ক্রিমিনাল পার্টির এই মানুষগুলা একযুগে শেয়ার করতেছে। It means এটা হচ্ছে প্রি প্ল্যান, অর্থাৎ এরা জামাতের এজেন্ডাটাই তারা কিন্তু বাস্তবায়ন করতেছে। হ্যাঁ, তো মানুষকে
এক্সাক্টলি। এই যে মানে মাহফুজ আলমের কথা বলায় মনে পড়লো, যখন মাহফুজ আলম সে শপথ নিয়েছে, সাথে সাথেই কিন্তু সে বঙ্গবন্ধুর ছবি সেখান থেকে সরিয়ে নিয়েছে এবং তার পরবর্তী স্ট্যাটাসে আমরা দেখলাম সে কিভাবে মানে আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে, ভারতকে নিয়ে আক্রমণাত্মক কথা বলেছে। এবং এরপর থেকে বাংলাদেশে যে মুক্তিযুদ্ধের উপর এত এত হুমকি আসছে, তারা কিন্তু কখনোই মুক্তিযুদ্ধ নিয়ে কোনো ধরনের কোনো বক্তব্য দেয়নি। কিন্তু যখনই আওয়ামীলীগকে নিষিদ্ধ করা হয়েছে, এরপর কিন্তু তারা চাচ্ছে যে এখন হয়তোবা মুক্তিযুদ্ধে নিয়ে তারা তাদের মতো করে, মানে যেহেতু শিবির এবং এনসিপি আমরা দেখতে পাচ্ছি দুইটাই কিন্তু জামাতের টিম, তাই না? হয়তো জামাতের এ টিম বা বি টিম এই অবস্থায়। সুতরাং তারা চাচ্ছে যে কোনো না কোনো ভাবে জামাতের এ টিম বলতে শিবির তো কখনো রাজনীতিতে গেলে মানুষ সেভাবে অ্যাকসেপ্ট করবে না। তো বিষয়টা কি এমন যে এনসিপি চাচ্ছে এই যে যারা মুক্তিযুদ্ধকে হোল্ড করে ওই শ্রেণীর মানুষজনকে তারা এনসিপিতে যাতে টেনে নিতে পারে, এরকম কিছু?
অবশ্যই, অবশ্যই তারা ভাবতেছে যে এই সুযোগে আমরা যদি এই মুক্তিযুদ্ধের কথা বলে, জাতীয় সঙ্গীতের বিরোধিতার কথা বলে যদি আমরা এই ভোটগুলো যদি আমরা এদিকে আনতে পারি, হ্যাঁ, কারণ অর্থাৎ এরা জামাতের এজেন্ডাটাই বাস্তবায়ন করতেছে। কারণ এরা জানে এই মানে রাজাকাররা ক্ষমা চায়, মুক্তিযুদ্ধ বিরোধীরা যদি ক্ষমা চায়, এই ক্ষমা চাওয়ার দাবিটা কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি হিসাবে আওয়ামী লীগের বা আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, আমাদের একটা মানে দাবি হচ্ছে সবসময় যে রাজাকারেরা যাতে ক্ষমা চায়, ঠিক আছে, নিঃশর্ত তারা ৭১-এর মানবতা বিরোধী অপরাধের জন্য দল হিসাবে জামাত যেন ক্ষমা চায় এবং এইটাকে তারা ক্যাশ করতে চাইতেছে। এবং এটা জামাতের সাথে এটা আগে থেকে তাদের আলোচনা হয়েছে যে তোমাদের আমি এইভাবে পোস্ট করবো ফেসবুকে যে তোমরা ক্ষমা চাইবা এবং এটার প্রেক্ষিতে তোমরা এইভাবে তোমরা বলবা, আমাকে গালাগালি করবা, আমার ফাঁসি চাইবা, আমাকে হুমকি দিবা, এই এগুলো এগুলো করবা, যাতে মানুষ বুঝতে পারে যে আমি সত্যি সত্যি এই মুক্তিযুদ্ধ বিরোধীদের বা রাজাকারদের আমরা জামাতিদের আমরা ক্ষমা চাইতে বলতেছি আর তোমরা এটার বিরোধিতা করতেছো। এইটা আগে থেকেই এটা তাদের প্রি প্ল্যান ছিল। এই যে আজকে আমি দেখলাম, ঘুম থেকে উঠলাম, উঠার পর আমি ফেসবুকে গেলাম, দেখি সমকাল লাইভ করতেছে। কি লাইভ করতেছে? ওরা জাতীয় সঙ্গীত নাকি গাইছে, গায়া এই যে জাতীয় সঙ্গীত, যে জাতীয় সঙ্গীতের যে বিরোধিতা যারা করছিল সেদিন, এটা তার প্রতিবাদ করতেছে। আরে ভাই, আমি তো গিয়েই আমি এটা দেখেই তো আমি একজন মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি হিসাবে, একজন বাংলাদেশি হিসাবে আমি কি করলাম, সেখানে কমেন্ট করতেছি, সাবাস, ৭১-এর হাতিয়ার গর্জে ওঠো আরেকবার। আরে ভাই রে ভাই, আমি আর ৩টা মিনিট পরে আমি দেখি এই বাকের মজুমদার সে কি করতেছে, সে এসে দেখি বক্তব্য দিতেছে। তার অর্থাৎ সে এগুলো আয়োজন করতেছে। সে কে? সে তো বৈষম্য থেকে আসছে না, মানে জুলাই সন্ত্রাসী। একটা জুলাই সন্ত্রাসী মুক্তিযুদ্ধকে ধ্বংস করে ৫ আগস্ট প্রথমেই আঘাত করছে কোথায়? আমার বঙ্গবন্ধুর উপর আঘাত করছে, আমার মুক্তিযুদ্ধের উপর, ধানমন্ডি ৩২-এর উপর, ভাস্কর্যের উপর, আমার ৭১-এর উপর আঘাত করছে। সেই এই জুলাই সন্ত্রাসী বাকের মজুমদার আইসা এখন সে জাতীয় সঙ্গীতের বিরোধিতা যারা করছে, অবমাননা করছে, এদের বিচার চায়, এদেরকে ৭১ ৭১ ৭১ ৭১ ৭১ করে। তখনই আমি কই, দৌড় শুয়ারের বাচ্চা, তুই জুলাই সন্ত্রাসী, তুই আবার কিসের জাতীয় সঙ্গীতের বিরোধিতা করবি, জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে মানে অবমাননা তুই প্রতিবাদ করবি, তুই তো একটা জুলাই সন্ত্রাসী শুয়ার। হ্যাঁ, মানে আমি আমি
এক্সাক্টলি, মানে এদের মূল কারণটা হচ্ছে কি যে, হ্যাঁ বলেন।
আমি যদি একটা সেকেন্ড, আমি যদি একজন যুক্তিবোধ সম্পন্ন মানুষ, আমি অবশ্যই একজন যুক্তিবোধ সম্পন্ন মানুষ, আমি প্রত্যেকটা ঘটনা যুক্তি দিয়ে চিন্তা করে বিচার বিশ্লেষণ করার চেষ্টা করি তথ্য প্রমাণের আলোকে। আমি যুক্তিবোধ সম্পন্ন মানুষ, সমকালের লাইভ দেখছি, তারা জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে অবমাননার বিরুদ্ধে তারা প্রতিবাদ করতেছে, জাতীয় সঙ্গীত গাইতেছে। আমি তো সাথে সাথে কিছু না বুঝেই কি করছি, সাবাস লিখে ফেলছি, মুক্তিযুদ্ধ ৭১-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার আমি বলছি।
এখন আমি একজন যুক্তিবোধ সম্পন্ন মানুষ যদি তাদের এই মানে এগুলা দেখে যদি আমি ইয়ে হয়ে যেতে পারি, আমি যদি কি এটার নাম আবেগায়িত হইতে পারি, তাহলে যার যা বাংলাদেশে বেশিরভাগ মানুষ যুক্তি দিয়ে চিন্তা করে না, তাদের কি অবস্থা হইতে পারে? তারা তো আর দ্বিতীয়বার হয়তো ওইখানে আরো 2 মিনিট শুনবে না ওরা কি বলতেছে। আমি 2 মিনিট শুনে আমি বুঝে গেছি এরা ঘটনাটা কি। হ্যাঁ, তার মানে তারা চাইতেছিল মানুষকে প্রতারিত করে আওয়ামীলীগ যে এখন নির্বাচনে তারা গায়ের জোরে হয়তো নির্বাচনে আওয়ামীলীগ অংশ নিতে দিবে না, তাহলে আওয়ামী লীগের ভোটগুলা কই? আওয়ামী লীগের ভোটগুলা বিএনপি পাবে না। হ্যাঁ, আচ্ছা, কি জানি মাঝখানে বলছি।
না, বলতে চাচ্ছিলাম তার মানে বিষয়টা এমন হচ্ছে যে তারা যা করতেছে সবকিছুই তাদের সাজানো নাটক। এই যে নাটকগুলা তারা হয়তোবা স্ক্রিপ্টেড ছিল, আগে তারা স্ক্রিপ্ট লিখেছে, যেহেতু তাদের স্ক্রিপ্ট বাবা আছে ফারুকী, সুতরাং তারা স্ক্রিপ্ট লিখেছে যে আমরা এইভাবে করব, যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে তখন আওয়ামী লীগের এই ভোটাররা কোথায় যাবে, এদেরকে আমাদের দলে আনতে হলে আমাদের মুক্তিযুদ্ধের নাটক সাজাতে হবে।
হ্যাঁ, আরেকটা, হ্যাঁ, এটা ঠিক। এরা জানে মুক্তিযুদ্ধ নাটক না সাজাইলে তারা মানে সম্ভব না, মানে আমাদেরকে ওই ফিল্টার ৭১ এদেরকে যাইতে হবে, এই রাজাকার সাহেবদের ৭১ই যাইতে হইতেছে। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এরা কিন্তু আরেকটা নাটক সাজায়, আরেকটা কিন্তু অত্যন্ত ওয়েল ডিজাইন আরেকটা কিন্তু পরিকল্পনা করছিল। সেটা কি? সেটা হচ্ছে এই যে বিএনপি আওয়ামী লীগের পরে ধরে নেওয়া হয়, যদিও আমি এদের কার্যক্রমে কখনো মনে করি না এরা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, কখনোই মনে করি না। তাদের কার্যক্রমটা দেখলেই দেখা যাচ্ছে তারা স্বাধীনতা বিরোধীদের প্রতিষ্ঠিত করছে, স্বাধীনতা বিরোধীদের সব সুযোগ সুবিধা দিচ্ছে, স্বাধীনতা বিরোধীদের বিএনপি এই শাহ আজিজুর রহমানকে প্রধানমন্ত্রী পর্যন্ত বানাইছে। হ্যাঁ, ধর্মভিত্তিক রাজনীতি শুরু করে বঙ্গবন্ধু হত্যাকাণ্ড থেকে শুরু করে, অর্থাৎ ৭১ বিরোধী কার্যক্রমে, তারপরেও অনেকে বলে যে তারা মুক্তিযুদ্ধের পক্ষ। তো আওয়ামীলীগ নিষিদ্ধ করলে হয়তো আওয়ামী লীগের অনেকে কাকে ভোট দিত, হয়তো কেউ কেউ বিএনপি কে ভোট দিত, ঠিক আছে, যে দিত না, কিন্তু তারপরেও একটা আশা করা যায় ৫ কোটি যদি আওয়ামী লীগের ভোটার থাকে, হয়তো কিছু ভোট তারা কাকে দিত? বিএনপি কে দিত। তো এর মধ্যে তারা কি করলো, বিএনপি কে এই বলদা বিএনপি, বোধাই বিএনপি দিয়ে কি স্টেটমেন্ট আনলো, আওয়ামীলীগ নিষিদ্ধে আমরা খুশি। হ্যাঁ, এবং মানে এইসব,
হ্যাঁ, মির্জা ফখরুলের স্ট্যাটাসটা ইয়ে মানে বললেন, ওনার বক্তব্যটা শুনলাম যে আওয়ামীলীগ নিষিদ্ধে নাকি তারা খুশি।
হ্যাঁ, আওয়ামীলীগ নিষিদ্ধে তারা খুশি। এটা কি হইলো, আওয়ামী লীগের যে কিছু মানুষের যে ভালোবাসা তারা গত কিছুদিন ধরে পাইতেছিল, আওয়ামী লীগের কিছু মানুষের যে ভালোবাসা পাইতেছিল মুক্তিযুদ্ধের কারণে, আরো কিছু কারণে, সেইটা এখন কি হয়েছে, জিরো হয়েছে। আওয়ামীলীগ এখন তো ওদেরকে, বিএনপি কে এখন তো সহ্যই করতে পারবে না, তাই না? বিএনপি কে কোনো ভোট, আর এখন তো আওয়ামীলীগ নির্বাচনই যাবে না, মানে কি এটার নাম, ধরলাম আওয়ামী লীগকে নির্বাচনে কথা কথা অংশগ্রহণ করতে দিল বা না দিল, ধরলাম দিবে না, হ্যাঁ, নির্বাচন করতে দিবে না, তাহলে আওয়ামী লীগের ভোটার গুলো কি করতো? হয়তো তারা বিএনপি কে ভোট দেওয়ার জন্য তারা যাইতো। হ্যাঁ, এখন কি হয়েছে, বিএনপি এই বক্তব্যের পর এখন বিএনপি কে আওয়ামীলীগ ভোট দিবে না, এখন হয়তো ইয়েতেই যাবে না। হ্যাঁ, তাহলে কি হলো, বিএনপি এখানে মাইনাস করে দিল, এই একটা স্টেটমেন্ট দিয়ে বিএনপি কে মাইনাস করে দিল। আর এখন চাইতেছিল যে তারা এই রাজাকার, মুক্তিযুদ্ধ এগুলো এগুলো করে যাতে আওয়ামী লীগের সিম্প্যাথি বা আওয়ামী লীগের ভোটগুলো যাতে আদায় করতে পারে। কিন্তু মানুষকে একবার প্রতারিত করা যায়, মলম পার্টি মানুষকে একবার প্রতারিত করতে পারে, দ্বিতীয়বার প্রতারিত করতে পারে না, কারণ মানুষ সচেতন হয়ে যায়। মানুষ বারবার বোঝাই হয় না, একবার বোঝাই বানানো যায়, কিন্তু দ্বিতীয়বার তৃতীয়বার বানানো সম্ভব না। এই যে এখন মানুষ কি করে, এখন বারবার চিন্তা করে, হ্যাঁ, নাটক কম করো প্রিয়, নাটক কম করো প্রিয়। হ্যাঁ, I'm done.
তবে এক্সাক্টলি বিষয়টা এরকমই যে এখন তারা যেটা করতেছে এটা হচ্ছে কমপ্লিটলি তাদের সাজানো নাটক। তারাই শিবিরের সাথে মিলেমিশে আন্দোলন করেছে আওয়ামীলীগ নিষিদ্ধের, আবার তারাই শিবিরকে দিয়ে জাতীয় সংগীত গাওয়ার সময় বাধা দিয়েছে। আবার এই মুহূর্তে এসে সেই একই মানুষ, একই দলের সদস্যরা তারা গিয়ে আজকে দেখলাম জাতীয় সংগীত গাইতেছে। মানে ঘুরে ফিরে তারা আসলে বুঝে গেছে যে বাংলাদেশের মানুষকে যদি তাদের দলে নিতে হয় তাহলে মুক্তিযুদ্ধ নিয়ে তাদের নাটক সাজাতেই হবে। এবং আমার মনে হচ্ছে এটা আসলে জাস্ট একটা নাটক। যারা আছেন বাংলাদেশের মানুষ, যারা একটু মানে অনেক সময় যেটা জুলাই আগস্টে আপনারা বলেছেন যে আপনারা প্রতারিত হয়েছেন, আমি বারবার বলবো যে আপনারা অ্যাটলিস্ট এই বিষয়গুলা মানে ওরা যে কার্যক্রমগুলো করছে দুইবার বা তিনবার ভাবেন, ভেবে গিয়ে সেগুলা নিয়ে কথা বলেন। না হয় হুট করে কথা বলে দিবেন, ভাববেন এরা তো মুক্তিযুদ্ধকে হোল্ড করতেছে, কিন্তু এক্স্যাক্টলি এইটাও যে তাদের মেটিকুলাস ডিজাইন, এইটা যখন গিয়ে বুঝবেন তখন আবার অনেক ক্ষতি হয়ে যাবে। অলরেডি জুলাই এবং আগস্টে বাংলাদেশের অনেক ক্ষতি হয়ে গেছে। ঠিক আছে, জয়তুজ চৌধুরী ভালো থাকেন।
হ্যাঁ, এটাই এখন আমাদের হচ্ছে কি, আমাদের হচ্ছে এই সমস্ত লবাচাবা জানি না, আমাদের হচ্ছে করিডোর দেওয়া যাবে না।
আজকের মতো রেখে দিলাম।
আমাদের হচ্ছে এই বাংলাদেশ বিরোধী যে সমস্ত কর্মকাণ্ড চলতেছে ওগুলোর বিরুদ্ধে আমাদেরকে কথা বলে যেতে হবে। এই যে ওরা যে ফেসিস্ট, মানে ফেসিবাদ যে চালু করেছে বাংলাদেশে, যে ফেসিস্ট এর যে শুরু করেছে, যে এই উত্তর কোরিয়ার মানে উত্তর কোরিয়াকে হার মানিয়ে এই যে ফেসবুকে কেউ লিখলে, ফেসবুকে একটা লাইক রিয়াকশন দিলে তাদেরকে জেলে ঢুকানো হবে ইত্যাদি ইত্যাদি করা হবে, সে দেশে হোক বিদেশে হোক, এগুলোর বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে, করিডোরের বিরুদ্ধে কথা বলতে হবে, বাংলাদেশ বিক্রির বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে এবং আমাদেরকে সশস্ত্র সংগ্রামের জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। এছাড়া আমাদের মুক্তির কোনো পথ নাই। Bye bye.
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।